আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি জয়দপুর থেকে পঞ্চগড় যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়া নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তা আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি জয়দপুর থেকে পঞ্চগড় যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে ছয়শত পঞ্চান্ন টাকা এবং স্নিগ্ধা এসি বগির যে নর্মাল সিট এর মূল্য পড়বে এক হাজার দুইশো চুয়ান্ন টাকা এবং এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে এক হাজার পাঁচশো এক টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি জয়দেবপুর থেকে পঞ্চগড় যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে একতা একতা ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে সকাল এগারোটা আট মিনিটে এবং এটি পঞ্চগড় গিয়ে পৌঁছবে রাত নয়টায় এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে রাত নয়টায় এবং এটি পঞ্চগড় গিয়ে পৌঁছবে সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তো আপনি জয়দেবপুর থেকে পঞ্চগড় যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখুন ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার cho anh ấy thật